হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। ভীষণ সুন্দরভাবে দেখেই বুঝতে পারছেন। তো বাটার মশলার সাথে রান্নার যে কি ভালো একটা যোগাযোগ রয়েছে সেটা, এবং খাওয়ার যোগাযোগ সেটা ভীষণ আপনারাও জানেন, আমিও জানি। তাই আজকে আমি কিন্তু আজকে একটা ভীষণ পছন্দের একটা খাবার নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে, যদিও এটাকে মাছ বলে না, কিন্তু এটা আমার ভীষণ পছন্দের এবং প্রিয় মাছ। তো আপনাদেরও আশা করি তাই। নাইনটি পারসেন্ট লোকের এই চিংড়ি মাছ ভীষণ পছন্দের খাবার। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি চিংড়ি মাছটাকে আমি আজকে আমার মতো করে বানাবো। আমি বেসিক্যালি মানে ইউটিউব বা সবার থেকে দেখে শিখি, আজকে কিন্তু আমি আমার মতোই বানাবো। সেটা হোক খারাপ, কিন্তু নিজে তো বানিয়েছি, বাট খেতে খারাপ তো আমি বলবোই না, বাট চেষ্টা করব ভালো করে বানানোর। তো চলুন, এর জন্য আমি মাছটাকে কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি। এই যে দেখুন, আমার কিন্তু মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। হলুদ দিয়ে নুন দিয়ে আমি মেখেই রেখে দিয়েছিলাম। আর তারপরে আমি এখানে যে পেস্টটা নিয়েছি, স্পেশালি অ্যাকচুয়ালি এই পেস্টটার জন্যই এই মাছটা ভীষণ টেস্টি করে বানানো হয় আর কি। মানে এখানে রয়েছে একটু নারকোল বাটা, একটু ইয়ে কাজু বাটা, সর্ষে অল্প এক এক চামচে মাছ অনুযায়ী নিয়েছি আমি, আর একটুখানি পোস্ত বাটা নিয়ে পোস্ত নিয়েছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা। এই তিনটে বাটা একসাথে মিক্স করে আমি বেটেছি। আর এখানে একটা মশলা বা পেস্ট বানিয়েছি, অল্প একটু পেঁয়াজ, একটু লঙ্কা, আর এক কোয়া রসুন, আর এক মানে একদম ছোট্ট এক টুকরো আদা নিয়েছি। আর লঙ্কাটা অ্যাকচুয়ালি আমি যতটা খাবো সেই মতো নিয়েছি। এই হচ্ছে মা আজকে এই রান্নার জন্য ভীষণ তাড়াতাড়ি হয়। চিংড়ি মাছ তো খুব তাড়াতাড়ি রান্না হয়, মানে সেদ্ধ হয়, খাওয়ার জন্য কোনো সমস্যা নেই। আর রান্নাটাও তাই, আমি কিন্তু আজকে আমার মতো করে এটা রান্না করব। তো চলুন আজকে দেখি কেমন রান্না হয়। আর শিলে বাটা মশলা টেস্ট রান্না ভীষণই টেস্টি হয় দেন মিক্সিতে। আমিও মিক্সিও ইউজ করি, দেখুন এই যে আমি মিক্সিও ইউজ করি, কিন্তু আজকে আমি এই রান্নাটার জন্য স্পেশালি আমি কিন্তু শিলে বাটবো, কারণ শিলে বাটার মশলার রান্না টেস্টটাই আলাদা হয়। তো চলুন আমার সাথে থাকুন। আমার কিন্তু ইয়ে হয়ে গেছে, কড়াইতে কিন্তু আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি সাদা তেল ইউজ করি না, খালি পুরোটাই সর্ষের তেলেই আমি কিন্তু বানাবো। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হবে। এখানে আমি আজকে সিম্পলি মশলা দিয়েই বানাবো, বেশি কিছু এনে বাড়িতে খাওয়ার জন্য। এটা নয় যে হোটেল রেস্টুরেন্টের মতো এত ফ্লেভারাইজ নয়, বাট যে মশলাটা আমি বেটে নিয়েছি ওটা কিন্তু ভীষণ ফ্লেভার, মানে ওটা দিলেই কিন্তু ফ্লেভার হবে। তো এনিওয়ে আমার তেলটা কিন্তু গরম হোক, কিন্তু আমার একদম গরম হয়ে গেছে। একটা এলাইচা তেল তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে এই মশলাটা দিয়ে দেবো। এই পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এখানে কিন্তু আপনাদের বলেই দিলাম, একটু অল্প পেঁয়াজ আছে বাটা, একটু টমেটো দেওয়া রয়েছে, একটুখানি সবই অল্প অল্পই, যেহেতু দুটো মাছ সেই বুঝেই আমি দিয়েছি। এক কোয়া রসুন, ছোটো এক কোয়া রসুন দিয়েছি। সাথে আমি কিন্তু মাছটাকে আগে ভেজে নিইনি, আমি ডাইরেক্ট মাছটা দেবো, কাঁচা মাছ দিয়েই বানাবো আর কি। আর সাথে আমি এই আদাও নিয়েছি, সব মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা হিট একদম লো ফ্লেমে রাখতে হবে। এখানে আমি এক চিমটে হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু শুকনো লঙ্কা বাটা দিইনি, খুব একটা বাটা মশলা শুকনো লঙ্কা বেটে খাই না আমি, তাই জন্য মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি মশলা কিন্তু মোটামুটি একটু ভাজতে হবে, আর একটু নুন দিয়ে দিলাম। মাছ বুঝেই আমি নুন দেবো, তো নুনটা আমি অল্পই দিলাম। এবার আমি কিন্তু নাড়তে হবে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এই পোস্তর পেস্টটা কিন্তু এবার আমি দিয়ে দেব। মানে পোস্ত, বাদাম, নারকোল, অল্প একটু সর্ষে রয়েছে, এই পেস্টটা কিন্তু দিয়ে দেবো। তার সাথে এই পোস্ত মাসার জলটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি নাড়তে হবে, জাস্ট নেড়ে নিলাম। আর মাছটা যেহেতু কাঁচা, আমাকে কিন্তু এটাকে ভাপিয়ে সেদ্ধ করতে হবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ভাপা হলে একদম ভাপার মতো বসে, আমি কিন্তু ওরকম করে বানাচ্ছি না। তো আমি এবার কিন্তু আমার বেশি আর কষানোর দরকার নেই, কারণ সর্ষে আছে, তেতো হয়ে যাবে। এবার মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নেবো। এই যে দেখেছেন মাছের কেমন সুর রয়েছে, এই সুরগুলোকে তো আর আমি ফেলে দিতে পারি না, এটা আর আলাদা করে কিভাবে করবো, তো আমি তাই এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমার যতটা জলের প্রয়োজন আমি দিয়ে দেবো, আর কিন্তু আমি মশলা কষাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এইবার এটা ভীষণ ইজি রান্না, এটা তো অ্যাকচুয়ালি স্টিম ভাপার মতো হবে, কাঁচা মাছেরই আমি বানাচ্ছি। এবার ভাজা আমি করলে আগে ভাজতে চাইলাম না, কারণ ভাজা দিয়ে তো আমরা সবসময় খাই এটা ওটা, তো আজকে আমি এভাবেই বানাচ্ছি আমার মতো, খেয়ে দেখুন কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, যদি এটা অন্য মাছ হতো আমি কিন্তু ভেজে নিতাম, কারণ চিংড়ি মাছ এখানে কোনো আষ্টে গন্ধ লাগে না। তাই দেখুন আরেকটু আমার জল লাগবে, আমি জল দিয়ে দেবো।
আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কারণ মাছটাকে সেদ্ধ হতে হবে। আর আমি ওই নারকেলের পুরো পেস্টটা দিয়ে দিয়েছি। নারকেলটা একদম কচি ছিল, তাই নারকেলের কিন্তু ছিবড়ে হবে না, একদম প্লেন পেস্ট করেই বেটেছি, না হলে কিন্তু ভালো লাগবে না এটা আমি যে রেসিপিটা বানাতে চাইছি। আর সাথে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটা কি দুটো দিয়ে দিলাম, ঝাল বুঝে দিতে হবে। দিয়ে এবার কিন্তু আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। তো চলুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে কিন্তু পাঁচ মিনিট পর আমি আবার খুলবো। বাই the way, আমি কিন্তু ঢাকা খুলে পাঁচ মিনিট পর ঢাকা খুলে চিংড়ি মাছগুলোকে আরেক পার দিকে উল্টে নিলাম। দুদিকে সেদ্ধ হতে হবে। এবং আরেকটু দেখুন অনেকটাই কিন্তু আগে যেরকম ছিল অনেক কালার চেঞ্জ হয়ে গেছে। আর আরেক আরেকটু সেদ্ধ হবে, আরেক দিক উল্টে নিয়েছি। আবার পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকা খুলবে দেখব, তারপরে আমি রান্নাটাকে শেষ করব। আমার চিংড়ি মাছ আমি ঢাকা খোলার পরে দেখুন আমার চিংড়ি মাছ কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ নিয়ে তো কোনো ডাউটই থাকে না কারোর, কারণ চিংড়ি মাছ এত তাড়াতাড়ি রান্না হয় আর সেদ্ধ হবে না এটা নয়। আমি মোটামুটি আমার চিংড়ি মাছ হয়ে গেছে, পনেরো মিনিট অলমোস্ট সেদ্ধ হয়েছে, পনেরো থেকে কুড়ি মিনিট এনাফ সেদ্ধ হওয়ার জন্য। এরপরে আপনি নুনটা খালি দেখে নেবেন। আর এখানে আপনি চাইলে গরম মশলাও দিতে পারেন, ঘিও দিতে পারেন। তো আমি আর এত ফ্লেভার দেবো না, যেহেতু রেগুলারের খাবার, আমার বাড়িতে তো অতিথি আসছে না, তো সেক্ষেত্রে অতিথি আসুক আর না আসুক আমি এইভাবেই বানালাম। আর আপনাদের কাছে এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভীষণ একটা টেস্টি খাবার, আর মানে আমার জন্য আমার তো ভীষণ ভালো লাগে। আমি আর ঝোলটা কিন্তু মারবো না, কারণ এই চিংড়ি মাছ কিন্তু টেনে নেবে অনেকটা ঝোল, তাতে কিন্তু কমে যাবে। তো সেক্ষেত্রে আমি এইরকমই ঝোল ঝোল রাখবো। আর দেখে বলবেন চিংড়ি মাছ কেমন হয়েছে। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিলাম। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। পাশে যে আওয়াজটা পাচ্ছেন এই আওয়াজটা কিন্তু অন্য একটা রান্না হচ্ছে। তো আমি আজকে শুধু এই ভিডিওটুকু দেখানোর জন্য আপনাদের কাছে এসেছি, বাকিটা আমি পরে দেখাবো। তো আমার আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই জানাবেন আমার চিংড়ি মাছের এই রেসিপিটা কেমন লেগেছে। আমার তো দেখে ভালো লেগেছে, ইয়ামি ভীষণ। আর এরপরে কিন্তু আমি নাবিয়ে নেব। আর চলুন আমি এটাকে নাবিয়ে নিই, কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে, মানে রান্না করে নামানোর পরে কিন্তু এটাকে খুলে রাখা চলবে না, ঢাকা দিলে কিন্তু একটা ফ্লেভার ভালো থাকবে আর কি। তো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, এবার আমি নাবিয়ে নেব। তো আমি নাবিয়ে নিয়েছি আমার। এরপরে এটা এরকমই দেখতে হয়েছে, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর খেতে তো আমি খেয়ে আপনাদের পরের নেক্সট ভিডিওতে শুরু করার আগে বলবো কেমন হয়েছে এটা আমার। আর আপনারা কিভাবে বানান, চিংড়ি মাছের তো অনেক রকমভাবে বানানো যায়, অনেক রকম রেসিপি আছে, তার মধ্যে আমি এটা আমার মতো করে বানিয়েছি। তো দেখে বলবেন কেমন হয়েছে। আর আজকে এই পর্যন্তই, আর আসবো আবার নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন। একটা ভালো লাগলে অবশ্যই পুরোটা দেখবেন শেষ পর্যন্ত। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবেন। আজকে আসি এই পর্যন্তই, আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।